আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দক্ষিণ কোরিয়াতে সরকারিভাবে ওয়ার্ক ভিসায় যাওয়ার দুই হাজার পঁচিশ সালের প্রথম সার্কুলার আজকে আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি Bangladesh Overseas Employment and Services Limited BOESL আর সরকারি ওয়েবসাইটে। সো এই ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, সো শুরুতে রয়েছে বেশ কিছু নিউজ সার্কুলার। এখানে দক্ষিণ কোরিয়ার মৎস্য খাতে পুরুষ মৌসুমী কর্মী নিয়োগ করা হবে। সো যারা দক্ষিণ কোরিয়াতে সরকারিভাবে যেতে চাচ্ছেন তো তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটি। তো কারা কারা যেতে পারছেন, কি কি কার্ড লাগবে এবং কোন কার্ডের কার্ড ছাড়া আপনারা আবেদন করতে পারবেন না, এবং কি কি যোগ্যতা লাগবে এবং আপনাদের স্যালারি কত হবে, বয়স সীমা কত থাকতে হবে, আবেদনের শেষ তারিখ কত হবে, এই সব কিছু আজকের ভিডিওতে আমি এ টু জেড আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে আজকের ভিডিও আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব সার্কুলার রিলেটেড যে জব সার্কুলারগুলো রয়েছে সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি দক্ষিণ কোরিয়ার যে সরকারি ওয়েবসাইট সেখানে চলে এসেছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ কোরিয়া মৎস্য খাতে পুরুষ মৌসুমী কর্মী নিয়োগ করা হবে এবং এটার অ্যাপ্লিকেশনের যে শেষ সময় সূচি সেটা হচ্ছিল আপনার ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। চলুন আমরা আবেদনটির শেষ পর্যন্ত এ টু জেড একটু দেখার চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, এটা দেখতে পাচ্ছেন যে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটি কিন্তু স্থাপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। এখন আমাদের যে আলোচ্য বিষয় আজকে, দক্ষিণ কোরিয়ার মৎস্য খাতে মৌসুমী পুরুষ কর্মী নিয়োগ। সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আপনার দক্ষিণ কোরিয়াস্থ, এই যে এই এই অংশটুকু আমি একটু বলছি, দক্ষিণ কোরিয়াস্থ ওয়ান্ডোগুন কর্তৃপক্ষ কর্তৃক, এই যে আমি একটু এখানে উল্লেখ করছি এটি, দক্ষিণ কোরিয়াস্থ ওয়াংডোগুন কর্তৃপক্ষ কর্তৃক সম্পাদিত সমঝোতা চুক্তি অনুযায়ী বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের স্থায়ী নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, আমি এটি আরেকবার রিপিট করছি, বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের স্থায়ী নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দক্ষিণ কোরিয়ার ওয়ান্ডোগুন কাউন্টিতে ল্যান্ড ফিশারি সেক্টর এবং সি ফার্মিংয়ে মোট পঞ্চাশ জন, যেখানে উল্লেখ করা রয়েছে, মোট পঞ্চাশ জন বাংলাদেশি মৌসুমী পুরুষকর্মী নিয়োগ দেওয়া হবে। এখন বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের অধিবাসী আপনার গভীর সমুদ্রের মৎস্য আহরণের কাজে নিয়োজিত এবং মৎস্য অধিদপ্তরের তালিকাভুক্ত প্রকৃত মৎস্যজীবীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রকৃত মৎস্যজীবী আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগামী, এটা ভিডিও শুরুতে বলেছে, বাইশ দুই দু হাজার পঁচিশ শনিবারের মধ্যে নির্ধারিত পোর্টাল, এই পোর্টালটা আমি একটু হাইলাইট করছি, B R M S dot BOESL dot gov dot B D A অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে হবে। প্রাথমিক নিবন্ধনকালীন সময়ের প্রথম ধাপে প্রার্থীদের পার্সোনাল ইনফরমেশন ফর্মের উল্লিখিত তথ্য, এখানে কিন্তু একটি পার্সোনাল ইনফরমেশন ফর্ম রয়েছে। সো এই ফর্মটি কি এবং এই ফর্মে কি কি ইনফরমেশন রয়েছে, কিভাবে পূরণ করবেন, এই নিয়ে কিন্তু একটি ভিডিও থাকছে। এটা আপনারা আগামীকাল সকালবেলা ভিডিওটি পাবেন। পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। দুই দ্বিতীয় ধাপে পাসপোর্ট ডিটেলসের উল্লিখিত তথ্য পূরণ করে পাসপোর্ট কপি আপলোড করতে হবে এবং তৃতীয় ধাপে ওয়ার্ক এক্সপেরিয়েন্স উল্লিখিত তথ্য পূরণ করে প্রার্থীর জীবন বৃত্তান্ত, ফিশারম্যান আইডি কার্ড, এই কি আইডি কার্ডটি লাগবে, সো সেই আইডি কার্ডের ছবিওটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আগামীকাল সকালে এটি দেখতে পারবেন আবেদন ফর্ম এবং আইডি কার্ড, সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত এর কপি এবং কোরিয়ান ভাষা বা ইংরেজি ভাষার পারদর্শী সনদ যদি থাকে একটি পিডিএফ ফাইলে সর্বোচ্চ এক এমবি সাইজ আপলোড করতে হবে। এবং চতুর্থ ধাপে ফ্যামিলি ডিটেলস পূরণ পূর্বক প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করতে হবে। সেখানে সর্বমোট চারটি ধাপ রয়েছে, যেটা আমি আপনাদেরকে এক এক করে দেখালাম। এরপরে যেটা রয়েছে সেটা হলো প্রাথমিক নিবন্ধন সম্পন্ন শেষে মৎস্য খাতে পুরুষ কর্মী চাকরির জন্য নির্ধারিত আবেদন ফি একশত টাকা। কিন্তু এখানে বলা হচ্ছে যে আবেদন ফি, অনলাইন আবেদন ফি, আমরা সবাই জানি যে বোয়েসেলের আবেদন ফি একশত টাকা। সেই একশত টাকাই কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে এবং মোবাইল ব্যাংকিং চার্জ অফেরতযোগ্য পরিশোধ করে চূড়ান্ত নিবন্ধন করতে নিবন্ধনের গাইডলাইন সংযুক্ত। তো প্রথমে যেটা রয়েছে সংখ্যা, আবেদন কতজন করতে পারবেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি মোট পঞ্চাশ জন। মেয়াদ হচ্ছিল আপনার পাঁচ মাস, পাঁচ মাসের জন্য আপনার সেখানে যে কাজ করতে পারবেন। বেতন যেটা বলা হচ্ছিল সেটা হচ্ছিল আপনার বেতন কোরিয়ান ওয়ান ওয়ান অনুযায়ী দশ হাজার প্রতি ঘন্টা। বাংলাদেশের টাকা যদি আমি আজকের রেট ধরি তাহলে এটা আপনার সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো কিন্তু হতে পারে। এরপরে কর্মঘণ্টা দৈনিক আপনার আট ঘন্টা কাজের কথা বলা হচ্ছে। সাপ্তাহিক ছুটি সপ্তাহে একদিন এখানে উল্লেখ করা হচ্ছিল, মাত্র একদিন আপনার সপ্তাহে ছুটি পাবেন। এবং মন্তব্য, ভিসার ধরন হচ্ছিল আপনার Korean visa E eight. So E eight টাইপের ভিসাতে কিন্তু আপনারা সেখানে যেতে পারবেন। এখন চাকরির শর্তাবলী এবং অন্যান্য খরচপত্র যা লাগবে সেই বিষয়গুলো আমরা একটু আলোচনা করব।
চাকরির শর্তাবলী যদি আমরা একটু চোখ বুলাই, সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বৈধ পাসপোর্টধারীর ন্যূনতম এক বছর মেয়াদ থাকতে হবে, বয়স তিরিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনার তিন নম্বর যেটা বলছে ল্যান্ড ফিশার সেক্টর বা সি ফিশিং খাতে এক বছরের অধিক বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যেটা ছিল বরিশাল বিভাগের আওতাধীন জেলা বা জেলার মৎস্য অধিদপ্তর থেকে ফিশারম্যান আইডি কার্ড, এই যে এখানে যেটা উল্লেখ করা হচ্ছে যে ফিশারম্যান আইডি কার্ড সহ সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত হতে হবে। পাঁচ নম্বর যেটা বলছে সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত এফআইডি কার্ডধারী কোরিয়ান বা ইংরেজি ভাষা পারদর্শী ও ইপিএস পদ্ধতিতে রোস্টারভুক্ত বা রোস্টার হতে ডিলিটকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর যেটা বলা হচ্ছিল নিয়োগকর্তার চাহিদা মোতাবেক কর্মকাল সম্পন্ন করে নির্ধারিত সময় দেশে ফেরত আসতে হবে। সাত নম্বর প্রত্যাগত মৌসুমি কর্মী বোয়েসেলের মাধ্যমে পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় অগ্রাধিকার পাবে। আট নম্বর বলা হচ্ছিল কালার ব্লাইন্ডনেস বা রং বোঝার সক্ষমতা সমস্যাযুক্ত হতে হবে। নয় নম্বর যেটা বলা ছিল মাদকাসক্ত বা সিফিলিস শনাক্ত ব্যক্তিগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। দশ নম্বর ফৌজদারি অপরাধ জেলা বা অন্যান্য জেলা অন্য কোনো শাস্তি প্রাপ্ত ব্যক্তিগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। এগারো নম্বর কোরিয়ান দক্ষিণ কোরিয়ার অবৈধভাবে অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। বারো নম্বর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আছে এমন ব্যক্তিদের অযোগ্য বলে বিবেচিত হবেন। তেরো নম্বর ই নাইন বা ই টেন ভিসায় কোরিয়াতে পাঁচ বছরের বেশি অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। চোদ্দ নম্বর দক্ষিণ কোরিয়া যাওয়ার আসার বিমান ভাড়াসহ নির্ধারিত ব্যয় কর্মীর নিজেকে বহন করতে হবে। এবং পনেরো নম্বর হচ্ছিল অন্যান্য সুযোগ সুবিধা কোরিয়ান শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন বোয়েসেলের কিছু খরচ থাকে আমরা জানি, সো এখন সেই খরচটা কত হবে, বোয়েসেল সার্ভিস চার্জ বা কত, সো এই বিষয়টি এখন আমরা একটু আলোচনা করব। নির্ধারিত প্রার্থীদের প্রশিক্ষণ ফি, ফিঙ্গার ফি, ফিঙ্গার ফি আপনার এখানে উল্লেখ করা হচ্ছে যে প্রশিক্ষণ ফি, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ এর উপর fifteen percent VAT, visa fee, আপনার কল্যাণ ফি এবং বিমা সমূহ সমুদয় ব্যয় সহ মোট এখানে উল্লেখ করা রয়েছে যে আটচল্লিশ হাজার টাকা। এই যে এই প্রশ্নটাতে আটচল্লিশ হাজার আটশত বিশ টাকা নির্ধারিত ফেরতযোগ্য জামানত আপনার এক লক্ষ টাকা। এখানে এক লক্ষ টাকার কিন্তু একটি জামানতও কিন্তু দিতে হবে, এটা আবার ফেরত দেওয়া হবে, প্রার্থীদেরকে বহন করতে হবে। তাছাড়া বা প্রার্থীকে দক্ষিণ কোরিয়া কোর্ট কর্ম সম্পন্ন করে দেশে ফেরত আসা মর্মে তিনশত টাকা নন জুডিশিয়ারি স্ট্যাম্পে স্ট্যাম্পে এই যেখানে দেখতে পাচ্ছেন তিনশো টাকা নন জুডিশিয়ারি স্ট্যাম্পে নির্বাচিত প্রার্থীর অভিভাবক ও সুপারিশকারীকে স্বাক্ষর করতে হবে। চূড়ান্ত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হলে নিয়োগকর্তা কর্তৃক সিসিভিআই, এখানে আমি একটা হাইলাইট করছি, সিসিভিআই ইস্যু বা ভিসা সংক্রান্ত কার্যাদির যাবতীয় প্রমাণাদি এবং নির্ধারিত সার্ভিস চার্জ, অন্যান্য ব্যয় পে অর্ডার বোয়েসেলে দাখিল করতে হবে। এখন সর্বশেষ যে কথাটি বলা হচ্ছে হলো এখানে বিশেষ বিশেষভাবে দ্রষ্টব্য, এই অংশটুকু আমরা একটু দেখব যে অনলাইনে আবেদন চাকরির সাক্ষাৎ বা চূড়ান্ত নির্বাচনে নিশ্চয়তা বহন করে না। চাকরির জন্য আপনাকে বর্ণিত শর্তাবলী পূরণ করে চূড়ান্তভাবে নির্বাচিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো সার্ভিস চার্জ বা ফি প্রদান করতে হবে না। নির্ধারিত চার্জ বা ফি ব্যাংক কর্তৃক পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আবেদনটি আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। সো আগামীকালকের আরেকটি ভিডিও আসবে যে আপনাদের এখানে কি ফর্ম পূরণ করতে হবে, কি কি ইনফরমেশন লাগবে এবং আপনাদেরকে এখানে যে আইডি কার্ডটা লাগবে, কোন আইডি কার্ডটা লাগবে, সেই আইডি কার্ডের নমুনাটাও আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যারা কোরিয়াতে যেতে চাচ্ছেন সরকারিভাবে, তারাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা এখনই কাগজপত্র রেডি করা শুরু করে দেন। এবং পরবর্তী যে ভিডিওটি রয়েছে যেটা আগামীকাল আসবে, যে কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন এবং আবেদনের ফর্ম কীভাবে পূরণ করবেন, কী কী ইনফরমেশন লাগবে এবং কোন আইডি কার্ডটি লাগবে, না হলে আবেদন করতে পারবেন না, এই ডিটেলসটি দেখার জন্য অনুরোধ করছি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।